ট্রেন স্টেশন ছাড়িয়া চলিতে আরম্ভ করিয়াছে, এমন সময়ে মনীষ ছুটতে ছুটতে আসিয়া একটা ছোট্ট ইন্টারক্লাস কামরায় উঠিয়া পড়িল। রাত্রি 11টা 25-এর প্যাসেঞ্জার ধরিয়া আজ বাড়ি ফিরিবার কোনো আশাই তার ছিল না। করুণাকেও বলিয়া আসিয়াছিল যে সকালের গাড়িতে অন্যান্য বরযাত্রীদের সঙ্গে সে ফিরিবে, কিন্তু হঠাৎই সুযোগ ঘটে গেল। আজ বৈকালের গাড়িতে এক বন্ধুর বিবাহে তারা বরযাত্রী আসিয়াছিল। পাশাপাশি দুটি স্টেশন, মাঝে মাত্র 15 মাইলের ব্যবধান। ট্রেনে আধ ঘন্টার বেশি সময় লাগে না। তবে অসুবিধা এই যে 11টা 25-এর পর রাত্রে আর গাড়ি নাই। তাই স্থির হইয়াছিল যে রাত্রে ফেরা যদি সম্ভব না হইয়া ওঠে পরদিন প্রাতে ফিরিলেই চলিবে। 11টা বাজিয়া 5 মিনিটের সময় আহার শেষ করিয়া অন্যান্য বরযাত্রীরা যখন গাড়ি ধরিবার জন্য কোনরকম আশাই ত্যাগ করে দিয়েছিল এবং পান সিগারেটের জন্য যখন তারা হাঁকাহাঁকি করছিল, সেই ফাঁকে মনীষ কাহকেও কিছু না বলিয়া চুপি চুপি সরিয়া পড়িয়াছিল। বিবাহ বাড়ি হইতে স্টেশন পাকা 2 মাইল। এই কয় মিনিটে এতটা পথ হাঁটিয়া আসিয়া সে এই মাঘ মাসের শীতেও ঘামিয়া উঠিয়াছে। তার বাসায় কেউ নেই, করুণা সারা রাত একা থাকিবে, দিনকাল খারাপ। তবে করুণার জন্য বস্তুত ভয়ের কোনো কারণ ছিল না। স্টেশনের কাছেই মনীষের কোয়ার্টার, আশেপাশে অন্যান্য রেল কর্মচারীদের বাসাও আছে। এমনিতেও আজকের এই বরযাত্রীদের মধ্যে অনেকে স্ত্রীরাই একলা বাড়িতে আছে, আর প্রয়োজনে তো নাইট ডিউটিও করতে হয় তাকে, তখন তো করুণাকে একাই থাকতে হয়। কখনো এমনিতে কাহারও বিপদ উপস্থিত হয় নাই। তবুও এই মনীষ রাত্রে বাড়ি ফিরবার জন্য এত ব্যস্ত হইয়া পড়িয়াছিল যে তাহার মাত্র কারণ একটাই। কিন্তু ওটা একটা কারণ বলিয়া গ্রাহ্য করা যায় না বটে। তবে সত্য, মনীষের মাত্র 2 বছর বিবাহ হয়েছে, বউকে ছেড়ে সে থাকতে পারে না। সে যা হোক গে, 12টার মধ্যে সে বাড়ি পৌঁছিয়া যাইবে, আধ ঘন্টার পথ তো। হয়তো করুণা লেপের মধ্যে ঢুকিয়া পরম আরামে গরমে ঘুমাইয়া পড়িয়াছে। হয়তোই বা কেন, সে নিশ্চয়ই ঘুমিয়া পড়িয়াছে, কেননা সে রাত জাগিতে পারে না। মনীষকে হঠাৎ দেখিয়া তাহার ঘুমন্ত চোখ আনন্দে ফুটিয়া উঠিবে। এই সকল ভাবতে ভাবতে মনীষ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বেঞ্চের উপর বসিয়া পড়িল। ট্রেন তখন সবেগে চলতে আরম্ভ করিয়াছে।
কামরার মধ্যে দুইটি লোক, একজন একটা বেঞ্চি চড়িয়া লম্বাভাবে লেপ মুড়ি দিয়া শুইয়া কেবল মুখটি বাহির করিয়াছিলেন। তিনি শুইয়া শুইয়া মনীষকে লক্ষ্য করিতেছিলেন। অপর ব্যক্তিটি একটু অল্প বয়স্ক বলিয়াই মনে হয়। সেও একটা বিলিতি কম্বল গায়ে দিয়ে অন্য ধারের বেঞ্চিতের কোণে ঠেসান দিয়ে বসিয়াছিল। সেও অন্যজনের মতোই মনীষকে লক্ষ্য করছিল। এই দুই যাত্রীদের মধ্যে একটা বেশ রসালো গল্প জমিয়া উঠিয়াছিল। মনীষের আগমনে তা অর্ধপথে থামিয়া গেছে। মনীষ বসলে রোগা লোকটি জিজ্ঞাসা করিল, তা মশাই কদ্দূর যাওয়া হবে? মনীষ বলল, আমি পরের স্টেশনে নেমে যাব। মনীষের রূপালী বোতাম লাগানো কালো রঙের ওভারকোটটা দেখে সে জিজ্ঞাসা করল, তা আপনি রেলেই কাজ করেন? হ্যাঁ হ্যাঁ, আমি ও স্টেশনের পার্সেল ক্লার্ক। লোকটি তখন হাসিয়া কহিল, আচ্ছা আচ্ছা, তা বেশ, আসুন এই কম্বলের উপর বসুন না। আমি অনেক রকমের লোকের সাথে মিশেছি বুঝলেন, কিন্তু রেলের বাবুদের মতো এমন my dear লোক খুব কম দেখা যায়, কিছুতেই পেছোপা নন। তা মহাশয়ের জলপথে চলা অভ্যাস আছে নাকি? যদি থাকে মালের অভাব হবে না। মনীষ একটু অবাক হয়ে উত্তর দিল, কি জলপথ? হ্যাঁ, মাঘ মাসের শীত, তার উপর ট্রেন জার্নি, শরীর গরম থাকে কি করে বলুন দেখি? মনীষ হাসিয়া ফেলিল, ওহো হ্যাঁ হ্যাঁ বুঝেছি, না মানে ওই আমারও জিনিস চলে না, কিন্তু আপনি যদি চালাতে চান কোনো বাধা নেই। লোকটি বেঞ্চের তলা থেকে একটি হ্যান্ডব্যাগ তুলিয়া লইয়া তাহার ভেতর হইতে একটি বোতল ও গেলাস বাহির করিল। বোতলের তরল পদার্থে গেলাসে ঢালিতে ঢালিতে বলিল, একলা এ জিনিস খেয়ে সুখ হয় না, বুঝলেন না? ও ভদ্রলোককে অফার করেছিলাম, তা উনি এ রসে বঞ্চিত। বলুন দেখি, এর মতো ফুর্তির জিনিস পৃথিবীতে কি আর আছে? হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই, তা তো বটেই। গেলাসের পানীয় এক চুমুক নিয়ে তিনি বললেন, সেই কথাই তো এতক্ষণ ও ভদ্রলোকে বলছিল মশাই, দুনিয়ায় আসা কিসের জন্য? যতদিন বেঁচে আছি প্রাণ ভরে মজা লুটবো, কি বলেন? হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক কথা। বোতল গ্লাস ব্যাগে পুরিয়া নামাইয়া রাখিয়া লোকটি পকেট হইতে সিগারেট বাহির করিল। একটি নিজে ঠোঁটে ধরিয়া মনীষকে একটি দিল। সিগারেট ধরাইয়া ধোঁয়া ছাড়িয়া বলিল, আমার নাম চারুচন্দ্র গুপ্ত, ইন্স্যুরেন্সের দালালি করি, বুঝছেন? 36 বছর বয়স হয়েছে। অনেক বাজারঘাট খেটে বেরিয়েছি মশাই, কিন্তু এ দুনিয়ায় সারবস্তু যদি কিছু থেকে থাকে তো ওই বোতল, বুঝলেন তো? মনীষও সিগারেট টানতে টানতে বলল, হুম হুম, ঠিকই বলেছেন। চারুচন্দ্র গুপ্ত বলিল, এতে লজ্জারই বা কি আছে বলুন? পুরুষ হয়ে জন্মেছি কি জন্যে? মজা লুটবো বলে। কিন্তু মশাই, একটি বিষয়ে আপনাদের সাবধান করে দিই, যদি ফুর্তি করতে চান বিয়ে করবেন না, খবরদার বলছি, বিয়ে করবেন না। অপথে হেঁটে সব ভেস্তে গেছে। মনীষ কোনো কথা বলিল না। চারু আবার আরম্ভ করল, এই আমাকেই দেখুন না, 15 বছর বয়স থেকে ফুর্তি করতে যে আরম্ভ করেছি, কখনো ঠেকেছি কি? নিজে রোজগার করি, নিজের ফুর্তিতে ওড়াই, কারোর তোয়াক্কাও রাখি নে, কে আছে কে গেছে। কিন্তু বিয়ে করলে কি এটা হতো বলুন? একদিনে তো 17টা ছানা গজিয়ে যেত, প্যা প্যা ঘ্যান ঘ্যান, ডাক্তার একবার ঘর একবার, ভেবে দেখুন দেখি একবার। মনীষ কিন্তু চুপ করিয়াই ছিল। লোকটির মুখের দিকে একবার দেখে তারপরে বলল, তা যে গল্পটা হচ্ছিল সেটাই হোক না। চারু মনীষকে বলল, ওকে, আমার জীবনের ইতিহাস শোনাচ্ছিলাম, সে তো আর ইতিহাস নয়, মহাভারত। এই 15 বছর থেকে আজ পর্যন্ত কত কাণ্ডই যে করলুম শুনলে বুঝবেন। তা মশাই কখনো ইল্প করেছেন? না না। পাশে লেপ ঢাকা ভদ্রলোকটি বলে উঠলেন, ওটা হয়ে গেছে মশাই, শালকের গল্পটা বলছিলেন আপনি। চারু বলিল, হ্যাঁ, শালকের গল্পটা, কিন্তু ওতে নতুনত্ব তো কিছু নেই মশাই, অমন 10টা আমার জীবনে হয়ে গেছে এখন। মনীষ বলল, শালকের গল্প? হ্যাঁ, তখন আমি ওই শালকেই থাকি, বছর দিন আগেকার কথা। ঠিক পাশের বাড়িতেই বুঝলেন কি না, ওই একটি 16 বছরের তরুণী, খাসা দেখতে মশাই, রং ফেটে পড়ছে একেবারে, ঠিক বাঁ চোখের নিচে একটি তিল, আর গড়ন সে কথা নাই বললুম, মনে মনে বুঝে নিন। এক কথায় যাকে বলে রমণী, বলুন দেখি লোভ সামলানো যায়? তার অবশ্য তখন বিয়ে হয়নি, তবে হব হব করছিল। আমি দেখলুম বিয়ে হলেই তো পাখি উড়ে যাবে, অতএব তার আগেই বুঝলেন কি না, মতলব ঠিক করে জানালা দিয়ে চিঠি ফেলতে আরম্ভ করলুম। আগে সে এসে দাঁড়াতো জানালায়, এখন তো তাও আসে না, আমাকে দেখে মুখ রাঙা করে সরে যায়। কিন্তু আমিও তো অত সহজে ছাড়বার পাত্র নই। তারপর একদিন জানালা দিয়ে মুখ বার করে আমাকে কি বলেন জানেন? আপনি আমাকে যদি আর চিঠি দেন বাবাকে বলে দেব। আমি কিন্তু ছাড়িনি, আমি কিন্তু চিঠি দিতেই লাগলুম। সে কিন্তু কোনো সাড়া শব্দ দিলে না, এমনকি তার বাবাকেও বললে না। বাড়ির ঝিটাকে আগে থেকে টাকা খাইয়ে রাখিয়েছিলুম, ঠিক করলুম এবার আর চিঠিতে চলবে না, অন্য চাল দিতে হবে। খবর পেলুম রোজ সন্ধ্যার পর ছুরি খিড়কির বাগানে যাই। আমিও গেলুম একদিন সেখানে। ওমা, আমাকে দেখে সে কি অবাক! তখনই পালাবার চেষ্টা করলে। আমি তখনই পথ আড়াল করে দাঁড়ালুম ওই থিয়েটারের মতন। সে চেঁচামেচি করতে চাইল লোক ডাকার জন্যে, কিন্তু মেয়েটা চেঁচেলে না বটে, কিন্তু বাঘ মানতে চায় না। আমি তাকে বললুম, যদি ভালো কথায় রাজি হও তো ভালো, নাহলে আমার দুই বন্ধু আছে ওই পাঁচিলের ওপারে দাঁড়িয়ে। এতক্ষণে লেপ ঢাকা ভদ্রলোকটি আবার প্রশ্ন করল, তারপর? চারু বলিল, হ্যাঁ তারপর আর কি, রাজি হয়ে গেল, কিন্তু পোষ মারলে না মশাই, বুঝলেন। তারপর থেকে খিড়কির বাগানে আশাই ছেড়ে দিলে। তারপর তলে তলে সম্বন্ধ ঠিক হয়ে গেল, আর এদিকে আমার শালকের কাজও প্রায় শেষ। চারু আর একটা সিগারেট ধরাইয়া বাক্সটা মনীষের দিকে বাড়াইয়া দিল, বলিল, খান একটা। মনীষ হাত নাড়াইয়া সিগারেট প্রত্যাখ্যান করিয়া উঠিয়া দাঁড়াইল। মনীষের মুখখানা খুব ধারালো না হইলেও বেশ সুশ্রী, কিন্তু গত কয়েক মিনিটের মধ্যে তা শুকাইয়া কুকড়াইয়া যেন কদাকার হইয়া গেছে। গাড়ি প্ল্যাটফর্মে থামিতেই সে কম্পিত হস্তে হাতল ধরিয়া নামিয়া পড়িল। চারু বলিল, আচ্ছা তাহলে মশাই নমস্কার। মনীষ নামিতে গিয়া হঠাৎই ফিরিয়া দাঁড়াইল। তাহার অন্তরে একটা ভীষণ যুদ্ধ চলিতেছিল। সে মনে মনে বলিতেছিল, না, জিজ্ঞেস করা ঠিক হবে কি হবে না। কিন্তু শেষমেশ আর সে পারিল না। সে বলিল, আচ্ছা মশাই, মেয়েটির নাম কি? চারু বলিল, নামটা রসুন ওই করুণাময়ী, কিন্তু নামের সঙ্গে কিন্তু চরিত্রের একটিও। আচ্ছা আচ্ছা মশাই, যান যান, আপনার ট্রেন এখনই ছেড়ে যাবে তো। নমস্কার মশাই। স্টেশন থেকে 100 গজের মধ্যেই মনীষের ছোট্ট লাল ইটের বাসা। অন্ধকার পথ দিয়া একরকম অভ্যাস বশেই সে সেই দিকেই চলিল। মাথার মধ্যে তাহার রক্ত ঘুরপাক খাইতেছিল, করুণা, করুণা। এই আজ 2 বছর ধরিয়া সে অন্যের উচ্ছিষ্ট নারীকে নিজের একান্ত আপন স্ত্রী বলিয়া ভাবিয়া আসিয়াছে। একদিনের জন্য সন্দেহ করে নাই যে সে করুণা তাকে ঠকাইয়াছে।
সে দ্রুতপদে বাড়ির দিকে রওনা হল। কি করা যায়? এরূপ অবস্থায় মানুষ কি করে? খুন? হ্যাঁ, খবরের কাগজে তো এমন অনেক দেখা যায়, যার স্ত্রী কুমারী অবস্থায় লম্পটের দ্বারা উপভুক্ত হইয়াছে, সে আর কি করতে পারে? করুণাকে খুন করিয়া নিচে ফাঁসি যাওয়া ছাড়া অন্য পথই বা কোথায়? কিন্তু মনীষ থমকিয়া রাস্তার মাঝখানে দাঁড়াইয়া পড়িল। সে লম্পটটাকে সে ছাড়াইয়া দিল কেন? তাহাকে আগে খুন করিয়া তারপর করুণাকে। সে হঠাৎই দেখতে পেল তার বাড়িতে, তার শয়নগৃহে আলো জ্বলিয়াছে। আলো কিসের? করুণা তো ঘুমাইয়াছে। তবে কি? পা টিপিয়া টিপিয়া চোরের মতো গিয়া মনীষ জানালার কাচের ভেতর দিয়ে উকি মারিল। দেখিল করুণা মেঝেই কম্বল পাতিয়া একটা র্যাপার গায়ে চড়াইয়া বসিয়া বই পড়িতেছে। মনীষ কিছুক্ষণ হতবুদ্ধির মতো দাঁড়াইয়া রহিল। তারপর দরজায় গিয়া ধাক্কা দিয়া বলিল, দোর খোলো। মনীষকে দেখে করুণা বলিল, আমি ঠিক জানতুম তুমি এ গাড়িতে ফিরে আসবেই, তাই শুইনি। মনীষের মাথার ভেতরটা যেন ওলট পালট হইয়া গেল। এই কথাগুলির পরিপূর্ণ অর্থ পরিগ্রহ করিবার শক্তি তার নাই। এই নিষেধ রাত্রে তাহার জন্য করুণা নিঃসঙ্গ প্রতীক্ষা করিতেছিল। ইহার তুল্য পৃথিবীতে কি আর কিছু আছে? সহসা সে দুই হাত বাড়াইয়া করুণাকে বুকে চাপাইয়া ধরিল। এত জোরে চাপিয়া ধরিল যে করুণার শ্বাসরোধের উপক্রম হইল। সে হাঁপাইয়া উঠিয়া বলিল, কি গো, কি হয়েছে? মনীষ তাহা গলার মধ্যে মুখ গুজাইয়া অবরুদ্ধ স্বরে বলিল, কই কিছু না তো, ওই ট্রেনে আস্তে আস্তে বোধ হয় ঘুমিয়ে পড়েছিলাম। কি একটা বিশ্রী দুঃস্বপ্ন দেখেছিলাম না? চলো শুইগে। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।